সব কিছু শেষ হয়ে যাওয়ার পরও আমি মজেজা হওয়ার বিশ্বাস রাখি, আর আমি হতাশ হয়ে যাওয়াদের অন্তর্ভুক্ত নই, কেননা আমি কিছু চাইতেও পারব না যতক্ষণ আল্লাহ না চায়। যখন মন কষ্ট দিচ্ছে না, তো ওঠো, জায়নামাজ বিছাও, হাত ওঠাও, চোখ বন্ধ করো আর ওই রবের কাছে দোয়া করো। তোমার সমস্ত ভয়ভীতি, দুঃখ, দুর্দশা, কষ্ট, সমস্যাকে মন থেকে বের করে দাও। তোমার মনে হয় যে এটা অসম্ভব, কিন্তু আল্লাহর কাছে কোনো কাজ কঠিন নয়। উনি সমস্ত জিনিসের ওপরে সর্বশক্তিমান, আর আপনার সবর কখনোই বিফলে যায় না, কেননা তিনি সব জানেন। যখন তোমার মন অস্থির থাকে অথবা ভীত, তো আলাম নাশরা পড়া শুরু করো। নিশ্চয় কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। কঠিন তো সহজের মাঝেই আছে। কি হয়েছে, আবার হতাশ হচ্ছ? সব কিছু পুনরায় এলোমেলো হচ্ছে, ক্লান্ত হয়ে গেছো এখন তুমি। শুধু এখন চাও যে এই জীবন শেষ হয়ে যাক। তো ভাবো, যদি ওই রবের সামনে এভাবে হতাশ হয়ে যাও, আর যখন তিনি বলবেন যে আমার ওপর ভরসা কেন করনি, যখন আমি ওয়াদা করেছি যে আমি সাথে আছি, তো তুমি কেন বিশ্বাস করনি? তো বলো, কি জবাব দিবে? হ্যাঁ, সমস্যা ক্লান্ত করে দেয়, মানুষ বেঁচে থাকা কঠিন করে দেয়, কিন্তু মনে রেখো এই সব কিছু সাময়িক। তোমার জীবনের কালো ভরসা শেষ হয়ে যাবে, সকাল হবে, শুধু বিশ্বাস রাখো। দুঃখ করো না, আল্লাহ তোমার সাথে আছে। মুমিন বান্দা বিপদের মোকাবেলা সবর আর তাওয়াক্কুলের মাধ্যমে করে, কেননা আল্লাহর ওয়াদা মুমিনের জন্য সত্য। এজন্য সবর করুন, নামাজ পড়ুন আর দোয়া করুন। আমরা শান্তির খোঁজে দুনিয়ার রঙে যত চাই ডুব দিতে থাকি, কিন্তু আমরা শান্তি থেকে খালিই থাকব, কেননা আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত রং আমাদের দিয়ে শান্তি নিজের কাছে রেখে দিয়েছেন, যেন আমরা দুনিয়ার রঙে গুম হয়ে যাই আর শান্তির জন্য তার কাছেই দৌড়ে যাই। কেননা আল্লাহ কোরআনে পাকে বলেন, নিশ্চয় আল্লাহর জিকিরেই অন্তরসমূহ প্রশান্ত হয়। জানো ভালোবাসা কি? তাহলে কেন এভাবে উদাস হয়ে বসে আছো? দেখো, তোমার অপেক্ষায় তো তোমার রব আছেন।
শোনো, তুমি হতাশ হইও না, আমার রবের রহমত অনেক বড়। উনি তো বলেন, আল্লাহর রহমত হতে নিরাশ হইও না। চলো এখন এগিয়ে যাও, ওই রবের কাছে চেয়েই তো দেখো, যে রব রাতের অন্ধকারে গাছের ডালে বসে থাকা পাখিদেরকে পড়ে যেতে দেয় না, তো তিনি কি তোমাকে এমন একা সাহায্যহীনভাবে ফেলে দিবেন? কখনোই না, কখনোই না। উনিই তো আছেন যিনি আমাদের গুনাহগারদেরকেও একা ছাড়েন না। কিছু সম্পর্কের সময় মতো শেষ হয়ে যাওয়া উত্তম হয়, কেননা সেটা আপনার উত্তম সময়কে নিকৃষ্ট বানানোর বড় কারণ হতে পারে। এজন্য সবসময় আল্লাহর ফয়সালাতে রাজি থাকতে শিখো, কেননা তিনি আপনার ভবিষ্যৎ আপনার থেকে ভালো জানেন। আমরা কেঁদেও ফেলি, আমরা ভেঙেও যাই, কিন্তু আল্লাহ আমাদেরকে সবসময় জুড়ে দেন। আর যেদিন আল্লাহ তোমার ওপরে রাজি হয়ে যাবেন, সেদিন তুমি তোমার উদাস চোখে নিজের নসিবকে বদলাতে দেখবে আর খুশি হয়ে যাবে। যখন মানুষ আল্লাহর সাথে যোগাযোগ রাখে না, তখন জীবনে বসন্ত থাকে। যখন যখন তোমার কোনো চাওয়া অসম্ভব লাগতে শুরু করবে আর হতাশ লাগো, সবর করা কঠিন হয়ে যায়, তো মনে রেখো, যা তোমার অসম্ভব মনে হচ্ছে সেটা তার জন্য সম্ভব। আশাহত হইও না, এটাই তো সবরের মুহূর্ত, এটাই তো তার কোণের ওপরে দৃঢ় বিশ্বাসের সময়, এটাই তো পরীক্ষা তোমার সবরের। যদি তিনি এই চাওয়া পূরণ করতে না চাইতেন, তো তিনি মন থেকে এটার খেয়ালও বের করে দিতেন। কিন্তু এই চাওয়ার বারবার খেয়াল আসা এজন্যই তো যে তুমি চাইতে থাকো তার কাছে, আর তিনি একদিন এই অসম্ভবকে সম্ভব করে দিবেন, তোমার অসম্পূর্ণ স্বপ্ন পূরণ করে দিবেন। একদিন তোমার চোখগুলো দোয়ার কবুলিয়ত দেখবে। বিশ্বাস রাখো তার ওপর। তারপর যখন তুমি তাকে দিনের উজালাতে খুঁজে না পাও, তো তিনি তোমাকে অন্ধকারে নিয়ে যান, যে চলে আসো আমার দিকে, আমি অপেক্ষায় আছি তোমার ফিরে আসার, তোমার আওয়াজের, তোমার দোয়ার। আমরা সবাই কোনো না কোনো কষ্টের সাথে জুড়ে থাকি, কোথাও না কোথাও ভেঙে থাকি, কিন্তু বিশ্বাস করুন, আমাদের মধ্যে থেকে সেই সৌভাগ্যবান তারাই যারা তাদের চোখের পানি সেজদাতে ফেলে, দোয়াতে লাগিয়ে দেয়, চাইতে শিখিয়ে দেয়, আল্লাহর সাথে মিলিয়ে দেয়।
যার বিশ্বাস বাড়িয়ে দেয়, কেননা তার দুঃখ তাকে আল্লাহর সাথে জুড়ে দেয়। সেটা তার দুঃখ ছিল না, সেটা তার জন্য আল্লাহর কাছে যাওয়ার উসিলা ছিল। কখনো কখনো এমন মনে হয় যে আমাদের দোয়াগুলো কবুল হচ্ছে না, এমন ধারণা উনি আমাদের সব দোয়াগুলোকে খুব মনোযোগ দিয়ে শুনছেন, খুব ভালোবাসা নিয়ে শুনছেন। আমাদের প্রতিটা ডাকে আমাদের দিকে দৌড়ে চলে আসেন আর আমাদের দোয়াকে নিজের কাছে সামলে রাখেন, কেননা তিনি উত্তম জানেন যে কাকে কখন আর কি দিতে হবে। এই জন্য হতাশ হও না, একদিন তিনি তোমাকে সে সব কিছু দেবেন যে জন্য তুমি নিজের সমস্ত রাস্তা ছেড়ে তার অর্থাৎ আল্লাহর প্রতিটি রাস্তাকে বেছে নিয়েছিলে। কখনো কখনো কোনো কোনো জিনিসের না পাওয়াই ভালো হয়। কখনো কখনো সব দুঃখ দুঃখ নয়, আসন্ন সুখের সমাপ্তি হয়। যেমন আগুনের ওপরে পানি ফেলাতে আগুন নিভে যায়, কিন্তু তার তাপ ঠান্ডা হতে সময় লাগে। তেমনি জখমে মলম লাগাতে হয়, কষ্ট কম হয়ে যায়, কিন্তু জখম ভরতে সময় লাগে। নিজের জখমকে সারানোর সময় দিন। আল্লাহ পাক নিজেই বলেন, আর আল্লাহ ছাড়া না তো তোমার কোনো বন্ধু আছে আর না সাহায্যকারী। আল্লাহর দরজায় গিয়ে হাজারো ফোঁটা অশ্রু ফেলো। নিজের সমস্ত কষ্ট আল্লাহর সোপর্দ করার পর, নিজের কষ্ট আল্লাহকে বলার পর, যখন আমরা নিজেদেরকে সান্ত্বনা দেই না যে আল্লাহ সব ঠিক করে দিবেন, একবার পুনরায় আমরা বেঁচে উঠি। মানুষ যেটাকে কঠিন ভাবে, আল্লাহর কাছে সেটা সহজ হয়। মানুষ যেটাকে শাস্তি ভাবে, আসলে সেটা উপহার। শুধু সময়কে কিছু সময় দিন, আর তারপর জানা যায় যে কোনো দেরি দেরি নয়, যা দেরি ছিল তা তো উত্তম ছিল। সহজ করে দিবেন উনি সব কিছু তোমার জন্য। আরে নাদান, তুমি তো সেই রবের অনেক প্রিয়। যদি কখনো জীবনে এমন কষ্টের মধ্য দিয়ে অতিক্রম করো যেটার কখনো ধারণাও করনি, তো আশা রাখো যে আল্লাহ তোমাকে সান্ত্বনাও এভাবেই দিবেন যেটার কখনো খেয়ালও অন্তরে আসেনি। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা স্পিরিচুয়াল কোড চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম।